হাতের স্যানিটাইজারের বোতল থেকে মনামি বেশ কিছুটা স্যানিটাইজার ছিটিয়ে দিল সামনের দিকে। তারপর হাসতে আরম্ভ করল। অমৃতা দাঁড়িয়েছিল সামনে। তার সারা গায়ে স্যানিটাইজার পড়ায় বেশ বিব্রত বোধ করল সে। মনামি হাসি থামিয়ে বলল, এতদিনে স্যানিটাইজারের সঠিক ব্যবহার হলো। ভিতরে ভিতরে খুব বিরক্ত লাগছিল অমৃতার, কিন্তু এখন সে মনামির সঙ্গে কথা বলতে একটুও উৎসাহ বোধ করছিল না। তার মনে তখন অদম্য কৌতূহল তার মামা মামিকে নিয়ে। ঘরে এসে সোফায় বসতেই মনামি নিজের ব্যাগ থেকে একটা টিস্যু পেপার বার করে নিজের হাত মুছতে লাগল। তারপর বলল, এই ব্যাগটা দেখেছিস? এটা গত সপ্তাহে আমার মামা পাঠিয়েছে আমার জন্য অস্ট্রেলিয়া থেকে। Customised leather bag. কত দাম হতে পারে কোনো আন্দাজ আছে তোর? অবশ্য থাকবেই বা কি করে, এসব জিনিস তুই চোখেও দেখিসনি। বাই the way, কার পরিবার কেমন সেটা বোঝা যায় তার উপহার দেওয়ার নজর দেখে। এই যেমন এক্ষুনি তোর পরিবারের কথা শুনছিলাম, দেখা যাক তারা তোর জন্য কি উপহার সাজিয়ে আনে। অবশ্য আমি বেশ ভালোই বুঝতে পারছি কি উপহার আনবে তোর মামি তোর জন্য। শুনলাম তোর মামা নাকি হাসপাতালে ভর্তি, তাহলে নিশ্চয়ই উপহারে তোর জন্য এই হাসপাতালের বিলটাই নিয়ে আসবে তোর মামি। ঠিক তখনই দরজায় অপরিচিত একটা গলা পাওয়া যায়। আচ্ছা, এটাই কি মিস্টার প্রদ্যুৎ ব্যানার্জির বাড়ি? সবাই চমকে দরজার দিকে তাকিয়ে দেখে একজন অপরিচিত ভদ্রমহিলা সেখানে দাঁড়িয়ে আছেন। তার সাজ পোশাক থেকে এটা স্পষ্ট যে তিনি অত্যন্ত সম্ভ্রান্ত বংশের। প্রদ্যুৎ বললেন, আমি প্রদ্যুৎ ব্যানার্জি। আপনি মানে আপনাকে ঠিক চিনলাম না তো? আমি অঞ্জলি মুখার্জি। আমি আপনাকে ফোন করেছিলাম আমার ভাগ্নি অমৃতার ব্যাপারে কথা বলার জন্য। মনামি আর সুলেখার চোখাচোখি হল। তারা এতক্ষণ অমৃতার বাড়ির লোক সম্পর্কে যা ধারণা করছিল তা এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। অঞ্জলি মুখার্জিকে দেখে অমৃতা বিস্মিত স্বরে বলল, আরে আন্টি, আপনি এখানে? মনামি অবশ্য অঞ্জলি আন্টিকে ঠিক চিনতে পারেনি। তার একটা বড় কারণ হল আগের দিন যখন এলগিন রিসর্টে সে শশাঙ্ক আঙ্কেলের চিকিৎসা করতে গিয়েছিল, তখন আত্মপ্রচারে সে এত ব্যস্ত ছিল যে অসুস্থ ভদ্রলোকের স্ত্রীর দিকে তাকিয়ে দেখারও সময় ছিল না তার। আর অঞ্জলি আন্টিও তখন পরিস্থিতির চাপে বিপদের মুখে পড়ে একেবারে এলোমেলো হয়েছিলেন। আজ তাকে এত পরিপাটি দেখে তাই মনামি যেন চিনতেই পারল না। অমৃতার প্রশ্নের উত্তরে অঞ্জলি দেবী হেসে বললেন, দেখো, ভাগ্য আজ আমাদের মিলিয়ে দিয়েছে। তোমাকে খুঁজতেই যে আমাদের এত দূর ছুটে আসা, অথচ তোমাকে আগের দিন সামনাসামনি দেখেও আমরা তোমার পরিচয় পাইনি। আজ একজনের সাহায্যে তোমার কাছ অবধি পৌঁছাতে পারলাম। তোমার মামা তো হাসপাতালের বেডে শুয়েও পাগল হয়ে যাচ্ছে তোমার সঙ্গে দেখা করবে বলে। মনামি স্থির দৃষ্টিতে অঞ্জলি আন্টিকে লক্ষ্য করছিল।
তার গায়ের হীরের গয়নাগুলো মনামির যেন চোখ ধাঁধিয়ে দিচ্ছে। মনামি নিজের লোভ সংবরণ করতে পারে না। অঞ্জলি আন্টির গলার পেন্ডেন্টটায় আঙুল দিয়ে সরু গলায় বলে, আচ্ছা কি সুন্দর দেখতে দেখ এই পেন্ডেন্টটা, কত বড় এই হিরেটা, এটা কি সত্যি হিরে? তুমি কি পাগল হলে মনামি? আজকাল কেউ সত্যি হিরে পরে বেরোয়? নিশ্চয়ই ওটা নকল। লোকেরা শো অফ করার জন্য আজকাল কত কিছুই না করে। অঞ্জলি আন্টি চাইলেই বলতে পারতেন যে হিরেটা আসল, কিন্তু সেটা বলা তার স্বভাব রুচি বিরুদ্ধ। তিনি কোনো উত্তর না দিয়ে প্রদ্যুৎবাবুর দিকে তাকিয়ে বললেন, আপনি তাহলে আমাদের স্নিগ্ধা দিদির স্বামী। প্রদ্যুৎবাবু ততক্ষণে অঞ্জলি দেবীকে দেখে বুঝে নিয়েছেন যে এই মহিলা অত্যন্ত ধনী পরিবারের, তাই গদগদ হয়ে তাকে বললেন, হ্যাঁ হ্যাঁ, স্নিগ্ধার সাথে আমারই বিয়ে হয়েছিল। আপনার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগল। আপনাকে দেখে মনে হচ্ছে যেন সিনেমার পর্দা থেকে কোনো নায়িকা উঠে এসেছেন। আপনি কিছুটা ঠিক ধরেছেন, তবে সবটা নয়। হে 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 হে, মানে চলচ্চিত্র শিল্পী না হলেও আমি একজন শিল্পী। যাই হোক, এতদিন পর আমি আমার ভাগ্নির দেখা পেয়েছি। আমরা যদি একটু কথা বলি, আশা করি আপনাদের অসুবিধা হবে না। না না, একেবারেই না, বলুন না, কোনো অসুবিধা নেই। মিষ্টি করে হেসে অঞ্জলি দেবী উঠে দাঁড়ালেন। তারপর অমৃতাকে বললেন, চলো অমৃতা, গাড়িতে যেতে যেতে কথা হবে। অমৃতা আর অঞ্জলি নিজেদের দামি গাড়িতে ব্যানার্জি ভিলা ছেড়ে বেরিয়ে গেলেন। সেদিকে হাঁ করে তাকিয়ে রইল মনামি। সুলেখা দেবী প্রদ্যুৎবাবুকে বাঁকা স্বরে বললেন, শুনলে তো, উনি নাকি শিল্পী। শিল্পী মানে বোঝো তো, এটা কিন্তু মোটেই সুবিধের হয় না, ভীষণ চতুর হয়। কোনোভাবে যেন ওনার সঙ্গে জড়িও না, কি জানি কি থেকে কি বিপদ হয়। তারপর মনামির দিকে তাকিয়ে বললেন, তুমি আবার এরকম হাঁ করে দাঁড়িয়ে রইলে কেন মা? ভুলে গেলে আজকে কিন্তু আমাদের সাথে চ্যাটার্জিদের ডিনারে যাবার কথা। সোহমের বাবা মা সবাই আসবে, তৈরি হতে হবে তো। টেবিল বুক করেছ? হ্যাঁ মা, সকালেই টেবিল বুক করে দিয়েছি। আমার খুব ইচ্ছে ছিল ভিআইপি সুইটটা বুক করে নেব, তাহলে সেখানে শুধু আমরাই থাকতাম, আমাদের কেউ বিরক্ত করতে পারত না। বেয়ারারা শুধু আমাদেরকেই সার্ভ করত, কি ভালোই না হতো। কিন্তু আমি বুক করার আগেই ওটা অন্য কেউ বুক করে নিয়েছে। ব্যাড লাক, কি আর করা যাবে। যাই হোক, টেবিল বুক করা হয়েছে, এই যথেষ্ট। চলো এবার, কিন্তু আমাদের পার্লার যেতে হবে, না হলে দেরি হয়ে যাবে। গাড়িতে উঠে অমৃতা বেশ বুঝতে পারছিল গাড়িটা বেশ দামি। গাড়ির ভিতরে রীতিমতো লাক্সারিয়াস ব্যবস্থা।
অমৃতার ভিতর তখন এক রাশ প্রশ্নের ঝড় তোলপাড় করছে, কিন্তু কোথা দিয়ে যে কথা শুরু করবে সে বুঝতে পারছে না। অঞ্জলি দেবী স্থির চোখে হাসি হাসি মুখে কিছুক্ষণ দেখলেন অমৃতাকে, তারপর বললেন, মা অমৃতা, মাকে ছাড়া তোমার শৈশব কেটেছে, অনেকটা যুদ্ধ করতে হয়েছে তোমাকে, তাই না? অমৃতা মনে মনে ভাবল, সত্যিই কি তাকে অনেক যুদ্ধ করতে হয়েছে? আসলে অমৃতার চিরকালীন স্বভাব, সে কোনোদিনও জীবনকে হার জিতের নিরিখে বিচার করেনি। অমৃতাকে চুপ করে থাকতে দেখে অঞ্জলি দেবী বুঝলেন নিজের অতীত জীবন সম্পর্কে অমৃতা হয়তো কথা বলতে চায় না। তিনি প্রসঙ্গ ঘুরিয়ে বললেন, তোমার মামা আর আমি যে তোমায় কি হন্যে হয়ে খুঁজেছি কি বলবো মা। অবশেষে আমাদেরই এক ফ্যামিলি ফ্রেন্ডের দৌলতে আমরা তোমাকে খুঁজে পেলাম। ওই ফ্যামিলি ফ্রেন্ডকে ধন্যবাদ জানাতে আমরা কিন্তু আগ বাড়িয়ে একটা কাজ করে ফেলেছি। আশা করি তুমি রাগ করবে না। আজ এলগিন হোটেলের তিনতলায় ভিআইপি সুইটে একটা ছোট্ট পার্টি অ্যারেঞ্জ করেছি। শুধু তুমি, আমরা আর আমাদের ফ্যামিলি ফ্রেন্ডকে ডাকবো। সবাই মিলে একটু খাওয়া দাওয়া হবে, এত বড় আনন্দটা উদযাপন করা হবে। তোমার আপত্তি নেই তো মা? না মামিমা, আমার আপত্তি নেই। আচ্ছা, আমি আপনাকে মামিমা বলে ডাকতে পারি তো? একটু হেসে অঞ্জলি দেবী বললেন, মামিমা না বলে এবার যদি আন্টি বলো তাহলে আমার কাছে পিটানি খাবে। কথাটা বলে অঞ্জলি দেবী আর অমৃতা দুজনেই হেসে ফেলল। আচ্ছা, শুনেছি তোমার একটা মেয়েও আছে, মানে আমাদের নাতনি, তাই তো? অমৃতা হাসি হাসি মুখে বলল, হ্যাঁ, আমার কিন্তু ভীষণ ইচ্ছে করছে আমার নাতনিকে দেখতে আর আদর করতে। ওকেও কিন্তু আজকের গেট টুগেদারে থাকতেই হবে। অমৃতা তখনই নিজের ফোন বের করে ফোন করল হিয়াকে। হিয়া মা, আজকে তোমার মামি দিদা আর মামা দাদু তোমার সঙ্গে দেখা করতে চান। তুমি রিসর্টের তিনতলায় ভিআইপি সুইটে আসতে পারবে? হ্যাঁ মা, আমি যাচ্ছি। ফোনটা রাখার পর বেশ চিন্তায় পড়ে গেল হিয়া। এখনই তাকে একবার আর্যকে ফোন করতে হবে। এটা হিয়ার সবসময় মাথায় থাকে যাতে কোনোভাবেই সে আর আর্য বাইরে বেরিয়ে মুখোমুখি না হয়ে যায়। আর্যকে ফোন করল হিয়া, কিন্তু অনেকক্ষণ রিং হয়ে যাওয়ার পরেও আর্য ফোনটা তুলল না। আসলে আর্য যখন রাহুলের সঙ্গে থাকে তখন সে ফোনটা এমনভাবেই লুকিয়ে রাখে যাতে কারো নজরে না পড়ে। বেশ কিছুক্ষণ রিং হয়ে কেটে যাওয়ার পর হিয়া বুঝতে পারল তার মানে আর্য বাবার সঙ্গে আছে, সেই জন্যই ফোনটা ধরতে পারছে না। সে একটা বুদ্ধি বার করল। লিফটে করে যদি সে নিচে নামে তাহলে হয়তো বাবার মুখোমুখি হয়ে যেতে পারে। তাই সে প্রথমে সিঁড়ি বেয়ে দুটো তলা নেবে, তারপর সাধারণ মানুষের যাতায়াতের জন্য যে লিফট রয়েছে সেটা করে নেমে এলো তিনতলায়।
হিয়া খুব ভালো করে জানত, আর যাই হোক রাহুল রায়চৌধুরী ভিআইপি লিফট বাদ দিয়ে এই সাধারণ লিফটে চড়ে নিচে নামবে না, তাই বাবার মুখোমুখি পড়ে যাওয়ার সম্ভাবনাটা তার নেই। হিয়া মিষ্টি হেসে একজন ভদ্রলোককে বলল, আঙ্কেল একটু সেকেন্ড ফ্লোরের বাটনটা প্রেস করে দেবেন, আমি হাত পাচ্ছি না। তিনতলার লিফট থেকে বেরিয়ে লম্বা করিডোর ধরে হিয়া এগিয়ে চলল ভিআইপি সুইটের দিকে। রাহুল, আর্য আর সাম্য ঠিক তখনই বেরিয়ে এলো তিনতলার ভিআইপি লিফট থেকে। হিয়া চমকে উঠল। তাহলে কি আবার ধরা পড়ে যাবে হিয়া? ভেস্তে যাবে রাহুল আর অমৃতাকে কাছে আনার প্ল্যান?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন এক যে ছিল কন্যা।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।